দেখা
কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামে।
Good morning everyone, welcome back to my channel Sanandar Ghorkonnaর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত।
Good morning. এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটা রবিবার মানে বুঝতে পেরেছো, মানে আমার জন্য তো মাঝরাত প্রায় বলতে গেলে।
না আসলে কি হয়েছে যেটা মানে বুঝতে তো পারছো, সেজে গুজে বেরিয়েছি মানে কোথাও তো একটা যাচ্ছি। তো এত সকাল সকাল যাওয়া মানে হচ্ছে নিউ দিল্লী বেঙ্গল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ওনারা আজকে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করেছেন, প্রতি বছরই করেন। তো এবছর আর কি আমি অডিশন দিয়েছিলাম, সিলেক্ট হয়েছি। তো এটা আমার কাছে একটা পরম পাওয়া বলতে পারো, কারণ দিল্লিতে এই প্রথম আর কি আমার একক আবৃত্তির অনুষ্ঠান আমি করব। তো সেই এক্সাইটমেন্টেই আরো আমার রাতে মানে এমনি ঘুম হয়নি, ভোরবেলা উঠে পড়তে হবে, টাইমে পৌঁছাতে হবে, এই টেনশনে। আর স্যারকেও তো নিয়ে যাচ্ছি, নতুন জায়গা, আর স্যার পাশে না থাকলে কি করে হবে বলো।
আরে আমি আছি।
আর কবিতা রিহার্ট মানে রিভাইজ করছি, এ করছি, সেগুলো তো ওর হাতেই ডায়েরি বা ফোন ধরিয়ে দিচ্ছি, বললাম তুমি দেখতে থাকো, আমি ভুল টুল বলছি কিনা একবার দেখে নেবে।
হ্যাঁ, মানে আমাকে পুরো মাস্টার বানিয়ে দিয়েছে একদম, স্কুল মাস্টার।
সকালবেলার রাস্তা তো একদম মানে মোটামুটি ভালোই ফাঁকা, আর বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার এখনো হয়ে রয়েছে। তবে গতকালকে ভালোই গরম ছিল, জানি না আজকে বেলা বাড়ার সাথে সাথে কতটা গরম থাকবে। আহ বাবা গো, সকাল সকাল অনুষ্ঠান তো তাড়াতাড়ি শেষও হয়ে যাবে।
আজকে হবে একচল্লিশ। হ্যাঁ,
আর আমি দেখছিলাম ফেসবুকে ওনাদের পেজে খুব সুন্দর আর কি সেট আপ করেছে, প্রতি বছরের মতন আর কি যেরকম অনুষ্ঠান হয় সেরকমই হবে। প্রচুর শিল্পী মানুষরা আসবে, অনেক নয়ডা, গুরগাঁও, দিল্লি থেকে তো আসছেই। তো বেশ একটা আলাদা রকম অনুভূতি আর কি।
দেখা দি কারবার।
কাঁটায় কাঁটায় যখন ঘড়িতে সাড়ে ছটা, তখনই কিন্তু উদ্বোধনী সঙ্গীত শুরু হলো। আমিও নাম এন্ট্রি করে উদ্বোধনী সঙ্গীতে অংশ নিয়েছিলাম।
কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্চনা, আমার এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুটি পাড়ার বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটু মাটির ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চার। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে।
মঞ্চের ঠিক পাশে এই খোলা জায়গাটাতে ওনারা ব্যবস্থা রেখেছিলেন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের স্ন্যাক্সের। তার পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন ছবি, পোস্টার, তাঁর আঁকা বিভিন্ন ছবি দিয়ে খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছিলেন। তার সাথে একটি বুক স্টলও রেখেছিলেন, বিভিন্ন বই সেখানে পাওয়া যাচ্ছিল। আর প্রচুর মানুষ আসতে শুরু করেছেন, প্রচুর শিল্পীরা আসছেন, খুব ভালো লাগছিল।
হ্যাঁ চলো ওই দিকটা বসবো। বইয়ের
অনুষ্ঠানের আগে একটুখানি গলা ভিজিয়ে দেওয়া, এখানেও।
কফি খেয়ে নিচ্ছি, ঘুমটাও একটু কাটবে।
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। শুনে আমার মন কেমন করছে।
কবিরাজ আমাকে।
রেখায় রঙে মায়ায় মন্ত্রে সুখে দুঃখে, একে বলো না তত্ত্ব। আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে, হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছে, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে এগিয়ে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে।
অতীতের স্মৃতিখানি অশ্রুতে সিক্ত, বুঝিবা নুপুরে কিছু ছন্দ ছিল উষার চরণতলে।
আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাফ, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা।
রেডি?
আমাদের পাড়ার বিশিষ্ট গায়ক সমরদা, ডাক নামটা বলবো না এখানে, পল্টুদা। হ্যাঁ, দেখা হয়ে গেছে, আমাদের ভীষণ ভালো লাগছে, অনেক আড্ডা গল্প হলো, আর এই মানুষটার সাথে আমাদের আলাপ হলো, ভীষণ ভালো মানুষ দুজনেই।
আর ওনার কবিতা শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। বারবার আমি শুনতে চাইবো রবীন্দ্রনাথের কবিতা, হয়তো কর্ণকুন্তি সংলাপ, এই ধরনের ওগুলো আমি শুনতে চাইবো। যেহেতু রবীন্দ্রনাথের যে কাব্যিক ইয়ে যেগুলো আছে কথার মাধ্যমে, ওগুলো আমি শুনতে চাইবো আপনার থেকে।
Thank you.
এ যেন তারকাদের মেলা। সেদিন এসেছিলেন বিশিষ্ট লেখিকা তসলিমা নাসরিন। ডিডি নিউজ থেকে তার একটি সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল তখন।
বেশ কিছু স্কুল কলেজ থেকেও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এই অনুষ্ঠানে। আর তার থেকে মজার ব্যাপার কি জানো, এই বাচ্চাগুলোর খুনসুটি। বেলা বাড়ার সাথে সাথে একটু তো গরম লাগছিলই, সেই গরমকে আরও মজাদার করতে, নিজেদের শরীরকে ঠান্ডা করতে বারবার তারা চলে আসছিল এই কুলারের সামনে, আর বেশ মজা করছিল তারা। ভালোই লাগছিল কিন্তু ওদের খুনসুটি দেখতে। এইরকম সুন্দর প্রভাতী অনুষ্ঠানে আমার কিন্তু এই বছর প্রথম অংশগ্রহণ। সেদিন গিয়ে যা দেখলাম, এত বাঙালি, তার সাথে এত শিল্পী, আমার সত্যিই ধারণা ছিল না। প্রচুর দূর দূর থেকে শিল্পী মানুষরা এসেছেন, নাচ গান কবিতায় নাটকে চারদিক মুখরিত হয়ে উঠেছিল, ভীষণ ভালো লাগছিল।
ফিরে যায় তবে কার লাগে মিথ্যায় সজ্জা, প্রাণ চায় চক্ষু না চায়, মোরে কি তোর দুস্তর লজ্জা।
কিছুই বুঝি নয় গো ওটা, ফুলের গুমর সবার চেয়ে বড়। বিমুখ হয়ে আজ যদিও আলগা করে বাঁধন।
তোরা কেউ পারবি নে গো, পারবি নে ফুল ফোটাতে। যতই বলিস, যতই করিস, যতই তারে তুলে ধরিস, ব্যগ্র হয়ে রজনী দিন আঘাত করিস গোটাতে।
দৃষ্টি দিয়ে বারে বারে ম্লান করতে পারিস তারে, ছিঁড়তে পারিস দলগুলি তার, ধুলায় পারিস লোটাতে।
যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। সে শুধু চায় নয়ন মেলে দুটি চোখের কিরণ ফেলে, অমনি যেন পূর্ণ প্রাণের মন্ত্র লাগে আঘাতে।
পাশ দিয়ে কোন গায়ে গিয়ে পৌঁছেছে জানি নে। এই পথে কত মানুষ, কেউ বা আমার পাশ দিয়ে চলে গেছে, কেউ বা সঙ্গ নিয়েছে, কাউকে বা দূর থেকে দেখা গেল, কারো বা ঘোমটা আছে।
প্রোগ্রাম শেষ, এবার ফেরার পালা।
ও বাবা, ফেরার পালা এবার। ফেরার পালা না ঠিক, একটু খাওয়া দাওয়ার পালা।
হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে খুব খিদে পেয়েছে, সকাল থেকে তো আর খাওয়া মানে খেয়ে তো বেরোয়নি।
খিদে পেয়েছে প্রচন্ড।
আর এখানে জাস্ট একটু ওই একটা স্যান্ডউইচ আর একটু ওই কি বলে ওটা, চিপস, হ্যাঁ জাস্ট একটুখানি খেলাম।
চিপস।
একটু পেট ভরে না খেলে হবে না, গা আমার গাও গোলাচ্ছে খুব।
হুম,
আর যতক্ষণ না না মানে প্রোগ্রাম আমি মানে হয়, আমি একদমই কিচ্ছু খেতে পারি না, শুধু এক কাপ চা, হ্যাঁ এক কাপ চাটা, চা না কি খেলাম জানি, কফি তখন খেলাম, ব্যাস ওইটাই।
সে বোঝা যায় টেনশন হলে তো। কফি।
যাক আমার তাড়াতাড়ি নাম ছিল, হয়ে গেছে। এখন তো বেশ ভালোই ভিড় হয়েছে, রোদও একদম ভালোই উঠে গেছে।
চলো, ভালোই অনুষ্ঠান হলো, ভীষণ ভালো লাগলো, অনেক নতুন নতুন মানুষের সাথে আলাপ হলো। তোমার কেমন লাগলো?
খুব ভালো, একদম সকাল সকাল হয়ে গেছে এটাই যা।
পেট পুজো করার জন্য আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির পাশেই জিকে টুতে বিকানেরওয়ালাতে। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা কেশর লাস্সি, স্যারের ফেভারিট ছোলে বাটুরে।
হুম হুম। ও, কোনো কথা হবে না। আহা,
কোনো কথা হবে না বলেই তো কোনো কথা হবে না বলে দিলে তুমি। আর আমি নিয়ে নিয়েছিলাম আমার সব থেকে প্রিয় ইডলি সাম্বার আর চাটনি, দারুণ খেতে ছিল। কি কি নিলে গো?
এটা সন্ধ্যাবেলা চা দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ, সন্ধ্যাবেলা চা দিয়ে খাবার।
হুম, ভালোই লাগবে খেতে।
এটা মাল্টিগ্রেন, আর এটা কি মরিং।
এটা মরিঙ্গা, এর এই বিভিন্ন শাক টাক দিয়ে, ডাঁটা এইসবের ইয়ে দিয়ে।
হুম, আমি প্রথম খাবো, টেস্ট করে দেখ।
তুমি আগে খাওনি?
না, তুমি খেয়েছো? জাস্ট বাড়ি ঢুকলাম, ঘড়িতে এখন এগারোটা দশ।
কি অবস্থা, বিধ্বস্ত মনে হচ্ছে একদম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেকটা ভোরবেলা ওঠা হয়েছে না, ডলি দিও রান্না করে দিয়েছে, কবিতাও কাজ করে চলে গেছে। এবার নিশ্চিন্ত চানটা করতে হবে, করে বড় সড়ো একটা রেস্ট নিতে হবে, তারপর খাওয়া দাওয়ার কথা ভাববো। কারণ মোটামুটি এখন যা ব্রেকফাস্ট করে এসেছি, খুব একটা খিদে পাবে না। উহ, বাইরে কি রোদ রে বাবা। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে, নতুন আড্ডায়।